আসসালামু আলাইকুম। চারতলা ফাউন্ডেশন দিয়ে যারা বাড়ি করবেন, বেজ কলামের সাইজ কত দিবেন বা বেজের ডালাই কতটুকু দিবেন বা মাটি কতটুকু কাটতে হবে, এই ভিডিওর থেকে হয়তো একটু আইডিয়া পাবেন। তো প্রথমেই আপনি যখন একটা বাড়ি করার সিদ্ধান্ত নেবেন, তখন যদি আপনি হোক তিনতলা অথবা চারতলা, যদি মাটিটা পরীক্ষা করে নেন তাহলে সবচেয়ে ভালো হয়। যেমন সয়েল টেস্টের মাধ্যমে যদি মাটি পরীক্ষা করে নেন তাহলে সবচেয়ে ভালো হয়, যদি ফাউন্ডেশন দিয়ে আপনি বিল্ডিং করতে চান। তো এখানে চারতলা ফাউন্ডেশনের জন্য যে কাজটা করা হয়েছে, প্রথমে সয়েল টেস্ট করা হয়েছে। সয়েল টেস্টের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার বেজ বা বেজের নিচে পাইলিং লাগবে না। এখানে যে মূল মাটি আছে, মাটির থেকে ছয় ফিট মাটি কাটা লাগছে। ছয় ফিট মাটি কাইটা দুই ফিট পর্যন্ত মেগাডন করা হয়েছে। মেগাডন বলতে যে কুয়া বলতে আমরা যে নর্মালি যে কাজ করি কুয়া দিয়ে, এটা না, এটা হচ্ছে যে বড় সাইজের কুয়া, দুই ইঞ্চি অথবা দুই ইঞ্চির চেয়ে একটু বড়, ওইটা বাইঙ্গা তারপর আপনার বালু এবং কুয়াসহ এটা মিক্স করে এটা মেগাডন করা হয়েছে। করে ওইটার উপরে এই সিসি ডালাই দেওয়া হয়েছে। সিসি ডালাইয়ের পরে কিন্তু বেস করা হয়েছে। তো এখন যখন আপনি একটা বেস করবেন, বেজের সাইজ কত হবে অনেকে বলেন। তো বেজের সাইজ হচ্ছে এখানে যে সাইটের কলাম আছে এটা পাঁচ ফিট বাই চার ফিট, আবার মাঝখানের যে কলাম এটা দেখেন যে পাঁচ ফিট বাই ছয় ফিট, এবং এটা ডালাই হচ্ছে সাইটের যেই কলাম এটা ডালাই হচ্ছে বারো ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি স্টেপার, তাহলে দেখা যাচ্ছে সতেরো ইঞ্চি ডালাই। আর যেইটা আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট বেজ, এটার ডালাই হচ্ছে পনেরো ইঞ্চি আর পাঁচ ফিট হচ্ছে পাঁচ ইঞ্চি হচ্ছে স্টেপার, তাইলে হলে বিশ ইঞ্চি ডালাই টোটাল। তো এখন কলামের যেই সাইজ এটা হচ্ছে যে পনেরো ইঞ্চি, এই বারো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি মাঝখানেরটা, আর কর্নারের কলাম হচ্ছে যে বারো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি। মাঝখানের যেই বারো ইঞ্চি আঠারো ইঞ্চি কলাম এটাতে দশটা ষোলো এম এম রড, আর কর্নারের যেই কলাম এটাতে হচ্ছে আটটা, দুইটা বারো এম এম আর ছয়টা ষোলো এম এম, মানে মিলাই দেওয়া হয়েছে বারো এম এম এবং ষোলো এম এম, আর এটাও সেম। তো এখন যদি একটা বাড়ি করতে চান আপনি, যদি প্রিপারেশন নেন, তাহলে অবশ্যই প্রথমে আপনি যেটা করতে হবে, একজন ইঞ্জিনিয়ারিং দ্বারস্থ হয়ে ড্রয়িং ডিজাইনের কাজটা আগে করে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। অনেকে আমরা মনে করি কি ডিজাইন করলে খরচ বেশি হবে, ইঞ্জিনিয়ারকে আমরা অযথা টাকা কেন দেব। তো দেখেন, যদি আপনি বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে আপনি করবেন। এখন আপনি নিজের ব্যক্তিগত করতে পারবেন, কিন্তু পরে পস্তাতে হবে। দেখা যাবে যে আপনার হয়তো কোন জায়গায় কতটুকু লোড লাগবে বা কোন জায়গায় কতটুকু কলামের সাইজ দিতে হবে, বেজের সাইজ দিতে হবে, এটা কিন্তু আপনি দেখবেন যে মিলাইতে পারবেন না। হয়তো আপনার যেখানে যতটুকু দেওয়ার অতটুকু আপনি দিতে পারবেন। তাই জন্যই বলি যে যারা বাড়ি করবেন তারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা প্ল্যানিং মতে করবেন, তাহলে যারা বাড়ি করবেন তাদের জন্য সুবিধা, যে তাদের জন্য পরবর্তীতে পস্তাতে হবে না বা পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে হয়তো আপনার বাড়ির কাজের যে আইডিয়াগুলো, এই আইডিয়াগুলো হয়তো পাবেন।